সৌহার্দ্য আনুগত্যে এক নিবিড় ভুবন গড়ে তুলব ভালোবাসার রেণু জমিয়ে। এই কেন্দ্রে আমি এখানকার, আমার জন্মভূমি এখানে, আর আমার এই খুনিয়াপালং থেকে আর কোনো প্রাপ্তি নাই। সেই হিসাবে মানুষ উৎসব জনতা শুধু সবখানে বলতেছে আমার জন্যই তারা অনুরোধ মানে উপস্থিত হয়েছে, আমি এলাকার সন্তান হিসাবে আঞ্চলিকতার টানে তারা উপস্থিত হয়েছে, এই জন্য বেশি আর কি। আমি শতভাগ এখানে শতকরা আটানব্বই পার্সেন্ট ভোট ইনশাল্লাহ আমি পাবো। দুই একটা বাইরে জেলে যেতে পারে, দুই একটা এটা বল। আমার অভিযোগ আমার খুনিয়াপালংয়ে নাই। আমার খুনিয়াপালংয়ে এরা যেভাবে আমাকে আন্তরিকতা দেখিয়েছেন, এরা যে ভালোবাসার চাদরে আমাকে আবৃত করে ঢেকে রেখেছেন, তারা যে আঞ্চলিকতার জোয়ার তুলেছেন, আমার খুনিয়াপালংয়ের মানুষ সহ সাথে যুক্ত হয়েছে মিঠাছড়ি রাজার কুল, চাকমার কুল, ফতেকার কুল, জোনালা, কাওয়ারকুপ, গর্জনিয়া, কচ্ছপিয়া, রশিদনগর, ঈদগড়ের মানুষ যেভাবে আমাকে আন্তরিকতায় ডেকে রেখেছেন, আমি আমার স্মরণের ইতিহাসে চির রেকর্ড করা থাকবে। মহান সৃষ্টিকর্তা যদি আমাকে কামিয়াব করে, আমার রামুবাসীর প্রচেষ্টায় যদি আমাকে বিজয়ী করে, আমি কথা দিলাম আমার সমস্ত ঘামের বিনিময়ে আমি সর্বোচ্চ আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব। আমি একটা জিনিস অবশ্যই আমি কথা দিয়ে ওয়াদা দিয়ে গেলাম আপনাদের এই সাক্ষাৎকারের মাধ্যমে, মহান সৃষ্টিকর্তা যতদিন আমার হায়াত রেখেছে এতদিন পর্যন্ত আমার অন্তরের অন্তঃস্থল থেকে রামুবাসীর প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা, সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ ভালোবাসা আজীবন থাকবে ইনশাআল্লাহ, কথা দিলাম। হ্যাঁ, আমি তো এই আমি তরুণ ছাত্র সমাজকে আমার কলিজার টুকরা বলেই প্রথমে আমি অভিহিত করেছি। আমি আমার তরুণ ছাত্র সমাজদের স্বার্থে সৌহার্দ্য আনুগত্যে এক নিবিড় ভুবন গড়ে তুলব ভালোবাসার রেণু জমিয়ে।